হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। আজ আমরা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে যে পৃথিবীর সবাই চায় সুখী হতে, কেউ চায় না দুঃখী হতে। কিন্তু আসলে আমরা জানি না যে কিভাবে সুখী হওয়া যায় এবং কোন কারণে আমরা দুঃখী। যদি আমরা এই সূত্রটি জানতে পারি তাহলে আশা করি আমাদের ভবিষ্যতে অনেক উপকার হবে। তাহলে আসুন জেনে নিই যে পৃথিবীর দুই রকম জাতি রয়েছে। কিছু মানুষ রয়েছে সুখী এবং কিছু মানুষ রয়েছে অসুখী। যারা সুখী তারা এমন কোন সূত্র রয়েছে যে সূত্র অ্যাপ্লাই করার কারণে তারা সুখী হতে পেরেছেন, এবং যারা দুঃখী তারা এমন কোন কাজ করছেন যার ফলে তারা অসুখী রয়ে যাচ্ছেন। আসুন আমরা বদিউজ্জামান সৈয়দ নুরসি রহমতুল্লাহি আলাইহির সূত্রাবলী জেনে নিই। প্রথমে আমরা জানব যে জাতি সুখী তারা কেন সুখী, কোন সূত্র অ্যাপ্লাই করেছে। সূত্রটি কঠিন কোনো কিছু নয়, মাত্র তিনটি কাজ। যারা এবং যে জাতি এই তিনটি কাজ করবে তারা পৃথিবীতে সুখী হবে। এই তিনটি কাজ কি? এক নম্বর হচ্ছে জ্ঞান। যে জাতির মধ্যে যত বেশি জ্ঞান থাকবে এবং তার সাথে বাকি দুটি সূত্র থাকবে তারা হবে সুখী। তাহলে এক নম্বর সূত্র হচ্ছে কি? জ্ঞান, অর্থাৎ শিক্ষিত হতে হবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলে দিয়েছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনি বলে দিন যে যে জাতি জানে এবং যে জাতি জানে না তারা কি কখনো সমান হতে পারে? অর্থাৎ আল্লাহ পাক বলে দিচ্ছেন যে একদল লোক রয়েছে যারা হচ্ছে শিক্ষিত, আরেক দল লোক রয়েছে যারা অশিক্ষিত। এই দুটি দল কি কখনো সমান হতে পারে? অবশ্যই না, কখনো সমান হতে পারে না। যারা শিক্ষিত তাদের সমান কখনো মূর্খ না।
শিক্ষিত এবং মূর্খ এই দুটি জাতির মধ্যে উন্নত কে? শিক্ষিত। সুতরাং আমরা জানতে পারলাম যে সফল জাতির প্রথম রহস্য কি? তারা হবে শিক্ষিত। 2 নম্বর, একটি জাতি সফল হতে গেলে তার 2 নম্বর সূত্র হচ্ছে সম্পদ। যে জাতি যত উন্নত সে জাতির সম্পদশালী হবে। এই জন্য আল্লাহ পাক ব্যবসাকে হালাল করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। হে আমার বান্দারা, আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করে দিয়েছি এবং সুদকে হারাম করে দিয়েছি। সুতরাং একটি সফল জাতির 2 নম্বর রহস্য হচ্ছে এই জাতিটি সম্পদশালী হবে বৈধ পন্থায়। এবং 3 নম্বর সূত্র, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই 3 নম্বর সূত্রটি যে জাতির মধ্যে থাকবে সেই জাতির মধ্যে অটোমেটিক প্রথম যে দুটি সূত্র বলেছিলাম সেই সূত্রগুলো একত্রিত হবে। তাহলে সেই মহামূল্যবান 3 নম্বর সূত্রটি কি? 3 নম্বর সূত্র হচ্ছে ঐক্য। যে ঐক্য সম্পর্কে আল্লাহ পাক বারবার বলেছেন কালামে পাকের মধ্যে। আল্লাহ পাক বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। হে মুমিন মুসলমান বান্দারা, তোমরা আল্লাহ তাআলার রশিকে ভালোভাবে আঁকড়ে ধরো। এরপর কি বলেছেন? ওয়ালা তাফাররাকু, তোমরা কখনো পৃথক হইও না, অর্থাৎ তোমরা সব সময় ঐক্যবদ্ধভাবে থাকো। তাহলে আমরা জানতে পারলাম কোরআন হাদিসের আলোকে যে কোনো জাতি যদি সফল হতে যায় তাহলে তার মধ্যে কয়টি শর্ত পাওয়া যেতে হবে? 3টি। 1 নম্বর হচ্ছে তাদেরকে জ্ঞানী হতে হবে। কিসের জ্ঞানী? কোরআন এবং হাদিসের জ্ঞানে আলোকিত হতে হবে। কোরআন হাদিসের জ্ঞান মানে কি শুধুমাত্র যে নামাজ কয় রাকাত, রোজা কয়টি, এবং হজ কিভাবে পালন করতে হয়। শুধু কি তাই? না, ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধান। নামাজ, রোজা, হজ, যাকাত যেভাবে এটির মধ্যে আছে, ঠিক তেমনিভাবে ইসলামের মধ্যে রয়েছে ব্যবসা করা, ইসলামের মধ্যে রয়েছে শরীয়তের মধ্য থেকে চিকিৎসা গ্রহণ করা, চিকিৎসা শিক্ষা, এমনইভাবে মুআমালাত, মুআশারাত সব কিছু রয়েছে ইসলামের ভিতর। সুতরাং ইসলামের মধ্যে থেকে সব ধরনের জ্ঞান অর্জন করা সফল হওয়ার প্রথম রহস্য। দ্বিতীয় রহস্য হচ্ছে ইসলামের মধ্যে থেকে সম্পদ অর্জন করা। 3 নম্বর হচ্ছে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। আর যদি পৃথিবীর মধ্যে আমরা দেখি যে যে জাতি ধ্বংস হয়ে যাচ্ছে, যে জাতি ক্ষতিগ্রস্ত, এই জাতিগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ হচ্ছে কি? কারণ হচ্ছে আবার তিনটি। এই তিনটি কি আসলে বুঝতে পারছেন? তিনটি কি আমি বলে দিচ্ছি আবার। কোনো জাতি, কোনো ব্যক্তি, কোনো সমাজ, কোনো রাষ্ট্র ধ্বংস হওয়ার সূত্র, প্রথম সূত্র হচ্ছে অজ্ঞতা। অর্থাৎ এই জাতি মূর্খ থাকবে, এই জাতির মধ্যে কোনো শিক্ষা থাকবে না, এই জাতি হবে বর্বর। এই জন্য দেখবেন যে ফেরাউন যখন সে শাসন করছিল, নিজেকে ক্ষুধা হিসাবে দাবি করেছিল, তখন সে কি করেছিল? সে পড়ালেখা বন্ধ করে দিয়েছে। আজকের এই পৃথিবীতে যে সমস্ত শাসকরা চায় যে তার জনগণ মূর্খ থাকুক, এই দেশটা ধ্বংস হয়ে যাক, যাতে করে সে রাজ করতে পারে, তখন সে কি আজ তো যদি পড়ালেখা বন্ধ করে দেয় তাহলে পৃথিবীর অন্যান্য মানুষগুলো তাকে প্রকাশ্যভাবে ধরে ফেলবে। সেই জন্য কি করে, ক্লাস তার জায়গায় থাকবে, বই তার সামনে থাকবে, পৃষ্ঠায় কালো কালো লেখা থাকবে, কিন্তু তা থেকে সে কোনো কিছুই শিখতে পারবে না, তা থেকে সে কোনো কিছুই অর্জন করতে পারবে না। সে 20 বছর, 15 বছর, 35 বছর পড়বে, কিন্তু পড়া শেষ হওয়ার পর তাকে যদি জিজ্ঞেস করা হয় জন্য পড়েছ, সেই উদ্দেশ্যটা সে নিজে বলতে পারবে না। তাহলে কি হলো? সেই সূত্রটি সে অ্যাপ্লাই করেছে, অর্থাৎ অজ্ঞতা, মূর্খ। তুমি পড়বে কিন্তু মূর্খ থেকেই যাবে। তাহলে কোন জাতি ধ্বংসের প্রথম সূত্র হচ্ছে কি? অজ্ঞতা।
এই জাতি মূর্খ থাকবে। 2 নম্বর হচ্ছে দরিদ্রতা। যে জাতির মধ্যে, যে পরিবারের মধ্যে, যে ব্যক্তির মধ্যে দরিদ্রতা থাকবে, সে জাতি, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। এখন বলতে পারেন দরিদ্র তো অনেক, তো অনেক মানুষ, রিজিক তো আল্লাহর পক্ষ থেকে এসে থাকে, কে ধনী হবে কে গরিব হবে সেটি আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছেন। কিন্তু আপনি এটিও মনে রাখবেন যে আল্লাহ পাক বলেছেন চেষ্টা করার জন্য। আল্লাহ পাক বলেছেন যখন তোমাদের নামাজ শেষ হয়ে যাবে তখন পৃথিবীতে তোমরা ছড়িয়ে পড়ো, আমার অনুগ্রহ তালাশ করো। আল্লাহ বলেছেন আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করে দিয়েছি এবং সুদকে হারাম করে দিয়েছি। আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যে তোমরা আমার এবাদতগুলি করে, ফরজ এবাদতগুলি আদায় করে তোমরা ব্যবসার মধ্যে ছড়িয়ে যাও, তোমরা পৃথিবী থেকে জীবিকা উপার্জন করো। এবং আল্লাহ তাআলা বলেছেন যে ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে তাকে আল্লাহ তাআলা এমন জায়গা থেকে সম্পদ দান করবেন যে সে কল্পনাই করতে পারবে না। তাহলে টাকা পয়সা রুজি রোজগার করার তো আল্লাহ তাআলা মাধ্যম বলেই দিয়েছেন, তাহলে কমপক্ষে তো আপনি প্রথমে চেষ্টা করতে হবে, এরপর বলবেন যে দরিদ্র। একটা দেশ মনে করেন, পুরো দেশের মানুষ যদি আল্লাহর হুকুম মেনে জ্ঞান অর্জন করে এবং আল্লাহ তাআলা বিধানাবলী মেনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ব্যবসা করার কথা এবং বিভিন্ন কাজকর্ম করার কথা বলেছেন সেইভাবে করে, তাহলে সেই জাতি কি দরিদ্র থাকবে? অবশ্যই না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সেই জাতিকে ধনী করে দিবেন, সম্পদশালী করে দিবেন। কারণ আল্লাহ বলেছেন, আল্লাহ যা বলেছেন তা সত্য। আল্লাহ বলেছেন যদি তোমরা ভয় করো তাহলে আমি তোমাদেরকে এমন জায়গা থেকে রিজিক দিব তোমরা কল্পনাই করতে পারবে না। 3 নম্বর, যে জাতি ধ্বংস হয়ে যাচ্ছে, যে জাতি ক্ষতিগ্রস্ত, সেই জাতির 3 নম্বর কারণ হচ্ছে বিভাজন, পৃথক, একে অপরের থেকে আলাদা, কেউ কারো কথা শুনে না, কেউ কারো চিন্তাকে মেনে নিতে পারে না, কেউ কাউকে ভালোবাসে না। আপনার সামনে যে ব্যক্তি আপনার সাথে কথা বলছে, আপনারা সৌজন্যতা বজায় রাখার জন্য একে অপরের সাথে হাসি ঠাট্টা করে কথা বলছেন, মজা করে কথা বলছেন, কিন্তু আপনি জানেন যে আপনার সামনে যে ব্যক্তি রয়েছে সে আপনার ভালো চায় না, এবং সেও জানে যে আপনি তার ভালো চান না। যদি কোনো একটা, তাহলে আপনি তার ক্ষতি করে ফেলবেন, এবং সেও জানে যে আপনার যদি কোনো একটি সুযোগ পায় তাহলে সে আপনাকে ক্ষতিগ্রস্ত করে ফেলবে। অর্থাৎ বিভাজন, কোনো মায়া মহব্বত কিছু নেই, আত্মীয়তার মধ্যে কোনো সম্পর্ক নেই, পাড়া মহল্লা, শহর, এক শহর আরেক শহরের সাথে, এক বংশ আরেক বংশের সাথে, এক দেশ আরেক দেশের সাথে কোনো ধরনের কোনো মায়া মহব্বত কিছু হবে, কিছুই থাকবে না। এক দেশে যদি কেউ কারো উপর জুলুম হয় তাহলে অন্য দেশ তার প্রতি কোনো ভূক্ষেপ করবে না। এই যে বিভাজন, যদি কোনো জাতির মধ্যে ধ্বংস এসে যায় তাহলে সেই জাতির মধ্যে বুঝে নিবেন যে তিনটি কারণ এসে গেছে। এক নম্বর হচ্ছে তারা অজ্ঞতাকে বেছে নিয়েছে, তারা দরিদ্রতাকে বেছে নিয়েছে এবং তারা বিভাজনকে বেছে নিয়েছে। আর যে জাতির মধ্যে সফলতা এসে গেছে এবং যারা এখন সফলতার চূড়ান্ত পর্যায়ে রয়েছে, তার কারণ হচ্ছে সেই জাতির মধ্যে জ্ঞান বৃদ্ধি পেয়েছে, তারা জ্ঞানকে প্রাধান্য দিয়েছে, তারা এমন কিছু শিখছে যার মাধ্যমে তারা সত্যিকারের কোনো কিছু পারছে। তারা যখন পড়ালেখা করছে তখন বলতে পারছে যে সে কি জন্য পড়ছে, এই পড়ার মাধ্যমে তার কি উপকৃত হবে, কি উপকার হবে, সে জাতিকে কি উপকার করতে পারবে, এবং তারা সম্পদ অর্জন হালালভাবে বৈধভাবে সম্পদ উপার্জনের প্রতি মনোনিবেশ করেছে, যাতে দুনিয়া এবং আখিরাত উভয় কাজে সফল হতে পারে। এবং তিন নম্বর হচ্ছে সেই জাতির মধ্যে ঐক্য এসে গেছে। আজ যে বিষয়গুলো আল্লাহ পাক কালামে পাকের মধ্যে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাধ্যমে হাদিসের মাঝে আমাদেরকে এত সুন্দরভাবে সুস্পষ্টভাবে বিষয়গুলো বলে গেছেন, আমরা মুসলমানরা বিষয়গুলো ভালো করে অনুধাবন করতে না পারার কারণে আমাদের মধ্যে এই মায়া মহব্বত সব কিছু ধীরে ধীরে উঠে যাচ্ছে। ইনশাআল্লাহ একদিন আসবে, মানুষ যখন এই বিষয়গুলো আরো ভালো করে বুঝতে পারবে, অনুধাবন করতে পারবে, তখন সবাই কিন্তু এই তিনটি সূত্রই মেনে নিবে। এক নম্বর হচ্ছে সবাই সবাই জ্ঞান অর্জন করবে, সবাই কোরআন এবং হাদিসের সঠিক জ্ঞান অর্জন করবে। দুই নম্বর, কোরআন এবং হাদিসের মধ্যে থেকে সবাই সম্পদ অর্জন করবে এবং শক্তিশালী হবে। তিন নম্বর হচ্ছে সবার মধ্যে ঐক্য হবে, সব জাতি ঐক্যের মধ্যে একই ছায়াতলে এসে যাবে। তখন আবার মুসলমানরা পুনরায় নতুনভাবে আরো শক্তিশালী হবে ইনশাআল্লাহ। আশা করি এই ভিডিও দেখে আপনারা অনেক কিছু শিখতে পারছেন। যদি শিখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।